এটা হচ্ছে চেরাগালির পশ্চিমে বাদাম রোড, মুদাফা পশ্চিম পাড়া পড়ছে, বিশার টেক। এই হচ্ছে জায়গা, মেন রাস্তার লগে জায়গা। আমাদের আলম ভাই, বড় ভাই, মন্ডল ভাই জায়গাটা দেখছে। জায়গাটা খুব সুন্দর, ফরওয়ার্ড জায়গা। জায়গাতে কোনো প্রকার বিন্দু পরিমাণ ভেজাল নেই। এটা হচ্ছে একটা স্কুল, বাদাম তামিশনা গ্রুপের মালিকের স্কুল। এখানে অনেক বড় বড় গ্রুপের ফ্যাক্টরি আছে। এটা হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধ। ওটা হচ্ছে শেখ ফ্যাশন, এটা একটা গার্মেন্টস প্রতিষ্ঠান, 7-8 তলা। জায়গাটা বালু যত দূর পর্যন্ত ফালানো ততটুকুর ভিতরেই 3 বিঘা জায়গা। এটা রাস্তা প্লট করে বিক্রি করার জন্য করছিল রাস্তাটা। এখন মালিক একবারে যদি ভালো পার্টি পায় বিক্রি করে দেবে।
একটা ফ্যাক্টরি স্কুল, তামিশনা ফ্যাক্টরি স্কুল। এটা কিন্তু খাস জায়গা, এটা ওই যে আগে লিজ দিছে না 100 বছরে, এই লিজে আর আনছে 100 বছরের লেগে। আর এখানে মানে ফ্যাক্টরি ইয়া করতেছে, স্কুল করছে।
ডেজার ফালানো, বালু ফালায় ভরাট করব। অলরেডি ভরাট করে ফেলছে, অল্প একটু বাকি আছে, এইটুকু আর এইটুকু ভরাট করলে ফিল আপ।
আমরা আপনার বালু ফালানি কাজ শুরু করছিলাম, দেখার কারণে এতটুকু বালু ফালাইতে পারছি।
অসুবিধা নাই, আমি যে ভিডিওতে বলে দিছি, তারপরে আমার স্যারেরা দেখবো, মামাই দেখবো। আমি বলছি যে যে অবস্থায় আছে তুমি নিলে
এক রেট, আর বালুটা ভরে দিলে আরেক রেট, আরেক রেট।
আর যদি তোমরা বালু ফালাইয়া লেভেল করে দাও তাহলে রেট একটু বাড়বে।
হ্যাঁ।
তারপরও যে রেটটা হয় আর কি, জমিটা নেওয়ার মতো ভালো একটা পজিশন। যাক, আলহামদুলিল্লাহ, আজকে ওয়েদারটাও খুব সুন্দর।
হ্যাঁ।